হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আসলাম MK পাওয়ারের পক্ষ থেকে ধামাকা একটা অফার নিয়ে। আজকে আমরা কথা বলবো এই যে ছোট যে 3 ইঞ্চি ট্রান্সফর্মারগুলো দুই তারের, এটা কিন্তু মূলত আছে 7 ভোল্ট, 7.7, 7.7। এটা আপনারা মাঝখান দিয়ে কাইটা প্যারালাল করলে এটা আপনার 13 ভোল্ট চলে আসবে। এই যে এখানে কিন্তু 13 ভোল্ট চলে আসবে, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু এগুলো অনেক মাল আছে। এই মালগুলো দিয়ে আপনারা ব্যাটারি চার্জারের কাজ করতে পারবেন, এমবি ফায়ারের কাজ করতে পারেন, বিভিন্ন কাজ করতে পারবেন এই 12 ভোল্টের অ্যাডাপ্টারগুলো দিয়ে। আর এই অ্যাডাপ্টারগুলো হচ্ছে 3 ইঞ্চি মানে ইউপিএসের অ্যাডাপ্টার, ঠিক আছে। 650 বে প্লাস্টিক বডি ইউপিএসের অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারগুলোর প্রাইস বলবো আজকে খুচরা এবং পাইকারি দুইটাই। এগুলার খুচরা রেট হচ্ছে মাত্র 300 টাকা। এগুলার যে খুচরা রেটটা আছে, এক পিস নিলে আপনার পার পিস পড়বো 300 টাকা। আর যখনই আপনি 10 পিস 20 পিস করে নেবেন তখন আপনার এটার প্রাইস পড়ে যাবে মাত্র 250 টাকা, ঠিক আছে। আর আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন, দোকানে এসেও নিতে পারেন, আর হচ্ছে আমাদের কাছে অনলাইনে অর্ডার করেও নিতে পারেন। আর এটা নেওয়ার নিয়ম হচ্ছে অগ্রিম আমাদেরকে 500 টাকা বা 300 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা কিন্তু এই মালগুলো বুকিং করে দেব। আর এই মালের কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো মালের কোয়ালিটি অনেক সুন্দর। আপনারা যে কোনো জায়গা থেকে এই মালগুলো নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে। যে কোনো জেলা বা গ্রাম, বাজারে সব জায়গায় কিন্তু এই মালগুলো আমরা পাঠাই থাকি প্রতিনিয়ত। যাদের লাগবে তারাই আমার লগে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আর আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক, গাজীপুর বাইপাস বাসন সড়ক মেইন রোডের লগে আমাদের দোকান। আর এগুলো হচ্ছে 3 ইঞ্চি, এটা কিন্তু অরিজিনালি আছে আপনার 7 ভোল্ট, এটা প্যারালাল করে আপনারা 12 ভোল্ট বের করতে পারবেন। এই যে এখানে এসি লুপ আছে আর এখানে হচ্ছে ডিসি লুপ। ডিসি লুপে হচ্ছে দুই তার, ঠিক আছে। এই দুই তারে 12 ভোল্ট বের হবে। যদি আমাদের কাছ থেকে ওই রকম সিস্টেম করে নেন তাহলে পার পিস 400 টাকা করে পড়বে। আর আপনারা যদি নিজে সিস্টেম করে নেন তাহলে পার পিস 300 টাকা এবং পাইকারি রেট নিলে আপনাদের কাছে পড়বে 250 টাকা, ঠিক আছে। ধন্যবাদ। যাদের লাগবে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই কিন্তু আমার দেওয়া আছে স্ক্রিনের ওপরে, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। আর আপনারা ইমোতে নক দেওয়ার থেকে আপনারা ফোন নাম্বারে ফোন দিবেন, এটা অনেক ভালো হয়। আর আপনারা ভিডিও কলে ফোন দিয়ে কথা বলে ভিডিও কলে মাল দেখে বুঝে নেবেন, এখানে কোনো প্রতারণার কোনো ইয়া নাই, ঠিক আছে। ধন্যবাদ।